সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আমরা চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পশুর হাটে। তো দর্শক, আজকে কিছু মাংসের উপযোগী বড় মহিষের দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এখানকার সবচেয়ে বড় মহাজন যেটা হচ্ছে সেটা হচ্ছে পলাশ ভাই। তো পলাশ ভাইয়ের কাছে আজকে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে মহিষের। এই যে পলাশ ভাই পলাশ ভাইয়ের লট থেকে একটা মহিষ বের করা হচ্ছে, বড় মাংসের মহিষ। এই যে দেখেন, এই যে কত সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটির মহিষ। ওই যে ওইটা পলাশ ভাই। এই যে এখানে চাচা রয়েছে, চাচার কাছ থেকে আমরা দরদাম জানার চেষ্টা করব। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না পলাশ ভাই তো আজকে সর্বমোট কয় পিস মহিষ নিয়ে আসছে?
ভালো। নয়টা।
9টা নিয়ে আসছে না? বেচা কিনা হয় নাই এখনো?
এখনো শেষ হয়নি,
এখনো একটাও বেচা কিনা হয় নাই, দরদাম চলতেছে না।
দাম বলতিছে।
তো সুপ্রিয় দর্শক, এখানকার সবচেয়ে বড় মহাজন যেটা সেটা হচ্ছে পলাশ ভাই, মাংসের জন্য। তো যারা মাংসের জন্য মহিষ খুঁজতেছিলেন অবশ্যই পলাশ ভাইয়ের নাম্বারটা দিয়ে দেওয়া হবে। তো পলাশ ভাইয়ের মাধ্যমে কাছ থেকে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই ধরনের মহিষগুলো ক্রয় করতে পারবেন। তো চাচা, বয়স কেমন এটা?
এটা বয়স দুই দাঁত।
2 দাঁত। আরো বিশাল বড় তো হবে এটা, জোয়ান হইতে বিশাল বড় হবে না?
এটা বড় হবে, জোয়ান হতে বড় হবে, বিশাল বড়।
এই অবস্থায় ওজন আছে কিরকম?
ওজন আছে 7 মণ।
7 মনের মতো। হ্যাঁ, 7 মনের মতো, 7 মনের মতো ওজন আছে। তো দাম রাখছেন কেমন?
দাম রাখছি 240,
2,40,000 টাকা। কাস্টমারের দাম বলতেছে কত?
দুই ভাঙবার কয়।
2 ভাঙবার বলতেছে না? তো সুপ্রিয় দর্শক, আমরা চাচার কাছ থেকে সবগুলা আস্তে আস্তে দাম দরদাম জানাই নিব। চাচা, বাঁধবেন নাকি এটা?
আর ভাই
এটা বাঁধেন। 7 মন ওজন আছে দর্শক। তো মোটামুটি যে কয়টা কালেকশন আছে সবগুলাই দরদাম জানবো, জানার পরে পলাশ ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো চাচা, এই পাশে আরেকটা দেখতেছি, এগুলা সিঙ্গেল নাকি জোড়া?
একজন সিঙ্গেল, আর যায় যেভাবে নেয় সেভাবে।
সিঙ্গেল জোড়া যে যেরকম চাবে হ্যাঁ সেইভাবে দিতে পারবেন না। জোড়ায় নিলে জোড়াই পাবেন, আপনার সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নাই। তো চাচা, ওইটার দাঁত কেমন?
এটা হচ্ছে 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। ওজন আছে কেমন?
ওজন আছে 13 মণ।
13 মনের মতো ওজন আছে। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে পলাশ ভাই। পলাশ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব আমরা। ওইটার দাম কেমন রাখছেন?
এটার দাম হচ্ছে 350।
350, 3,50,000 টাকা। দর্শক, এখানে দরদাম করার সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
আছে, সুযোগ আছে
আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
না।
চাচা, দাম দিচ্ছে কেমন ওইটা?
এটা দাম দিচ্ছে 280 85
280-85 এরকম দাম দিচ্ছে না? তো আপনারা যে কয়টা মহিষ নিয়ে আসছিলেন এর মধ্যে এই তিনটাই টপ।
তিনটা টপ।
বড় ভাই যাবো তোমাদের ওখানেও যাবো।
হ্যাঁ গরু শেষ হলো যাই হোক,
সবগুলা শেষ?
গরু শেষ না, এখনো 9টা আছে।
এখন 9টা আছে, আমি যাচ্ছিলাম, সমস্যা নেই। তো সুপ্রিয় দর্শক, এখানে একটা আছে হাই কোয়ালিটি, এটাই মনে হয় সবচেয়ে বড় নাকি চাচা?
এটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে বড়।
এটাই সবচেয়ে বড়। এটাও 6 দাঁত নাকি 4 দাঁত?
এটা না, এটা জোয়ান,
একদম জোয়ান। এটার মাংস কিরকম আছে?
এটা মাংস মন 17 মন,
17 মন। বাপরে, বাজারের মধ্যে সেরা নাকি এটা?
এটা সেরা, বাজারের মধ্যে সেরা।
ও, তো দাম রাখছেন কেমন এটার?
দাম রাখছি 420, 4 লক্ষ 20,
4,20,000 টাকা দাম রাখছেন। কাস্টমারের দাম দেয়
3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা পর্যন্ত দাম দিচ্ছে না। তো এই ধরনের হিউজ পরিমাণে কালেকশন মনে হয় আপনাদের কাছে আছে না?
আছে আছে, যে কোনো টাইম দেওয়া যাবে, এনি টাইম যাবে।
এনি টাইম দিতে পারবেন, যখনই চাইবে। খাড়ার উপরেও তো পাঠাই দিতে পারবেন আপনারা, দরদাম হইলে খাড়ার উপরে আপনারা পাঠাই দিতে পারবেন, লোকেশনে পাঠাই দিতে পারবেন।
ফোন করলে পাঠা যাবে না, হ্যাঁ পাঠা যাবে না।
তো সুপ্রিয় দর্শক, পলাশ ভাইদের কাছ থেকে মহিষ নিলে একটা জিনিস সুবিধা আছে, সেটা হচ্ছে অল্প কিছু সীমিত পরিমাণে টাকা কিছু পেমেন্ট করা লাগবে। সর্বপ্রথমে কত টাকার মতো পেমেন্ট করতে হবে মহিষ নিতে গেলে?
মসজিদে গেলে দাম হয়তো 2-4 10 হাজার সেটা আলাদা।
এইরকমভাবে পেমেন্ট করে দিতে হবে। দেওয়ার পরে আপনাদের লোকেশনে মহিষ পৌঁছার পর অল টাকা কমপ্লিট। তো সুপ্রিয় দর্শক, পলাশ ভাইদের কাছ থেকে মহিষ নিলে আপনারা এই সুবিধা পাচ্ছেন। তো এক নম্বর একটা মহিষ মনে করে ধরেন যে 2 লক্ষ, 4 লক্ষ বা 6 লক্ষ টাকায় কিনলেন, কেনার পরে আপনারা আসতে পারতেছেন না, সেই ক্ষেত্রে পলাশ ভাইদের সঙ্গে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পরে আপনাদের লোকেশন জানাই দিবেন, প্লাস আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 10,000, 20,000, 50,000, 1 লক্ষ এরকম টাকা অ্যাডভান্স করতে হবে। এরপরে আপনাদের লোকেশানে মহিষটা পৌঁছার পরে আপনারা পুরো টাকা পেমেন্ট করতে পারবেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো চাচা আসেন, হ্যাঁ আসেন, এই সাইডেরগুলো দেখায়।
টাকার কোনো চার্জ। এই যে জোড়া,
ওই জোড়ার দাম রাখছেন কেমন?
এই জোড়ার দাম রাখছি 420।
4,20,000 টাকা। মোটামুটি ওজন আসবে কীরকম?
ওজন আসছে দুটা আসছে 15 মন আছে,
15 মন আসবে। আমি 12-13 মন এরকম টাকাইছি, আমার অতটা আইডিয়া নাই, তারপরে যেটা টাকাইছি মেলা।
এটা 15 মন।
ওইটার দাম রাখছেন কেমন জোড়া?
দাম রাখছি 450।
4.5 লক্ষ টাকা রাখছেন না?
হ্যাঁ দাম দেওয়া 3.5 লক্ষ টাকা।
দাম দিচ্ছে কেমন? 3.5 লক্ষ টাকা দাম দিচ্ছে। এই সাইডে এই জোড়া
এই জোড়ার দাম দিচ্ছি 350।
3,50,000। এইটা দাঁত কেমন চাচা? কয় দাঁত?
এটা কি যাচ্ছে?
2 দাঁত করে। এইটা পালন করতেও পারবে, আবার মাংসের জন্য নিতে পারবে।
হ্যাঁ এটা পালার
হ্যাঁ, তো যাদের কম বাজেটের মধ্যে মহিষ প্রয়োজন তারা এই ধরনের মহিষগুলো ক্রয় করতে পারেন। তো আপনারা চাইলে এগুলা মাংসের জন্যও নিতে পারবেন, আবার পালনের ক্ষেত্রেও নিতে পারবেন। দাম রাখছেন কেমন?
দাম রাখছি 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ।
এটা
ওইটা নিয়ে আসেন, নিয়ে আসেন।
তো সুপ্রিয় দর্শক, কাস্টমার আছে, তো পলাশ ভাই মহিষটা খুলে দেখাচ্ছে এই মুহূর্তে। এই যে কাস্টমার দেখতেছে মহিষটা। তো সুপ্রিয় দর্শক, এই ধরনের মহিষ যাদের প্রয়োজন আছে বা মাংসের জন্য বা পালনের জন্য নিতে যাচ্ছেন, আমি পলাশ ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। তো ইনশাল্লাহ ডিসক্রিপশান বক্স থেকে আপনারা ফোন নাম্বারটা নিয়ে ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।